এই একটা গরু কেনার জন্য এই যে ব্যাপারী আসছে, পরীক্ষা নিরীক্ষা করতেছে, যে দুধ খাইয়াও দেখতেছে। দেখেন দেখেন, হ্যাঁ, এরা এই যে গরুর দুধ খাইয়া দেখলো।
বেচা কেনা দাম তো
একটা গাভী দর্শক, উনি পরীক্ষা করতেছে, ৬০,০০০ দাম বলতেছে,
৬০,০০০ দেবো। দাঁত ভালো?
দাঁত দেখতেছে। প্রথমে দুধ খাইয়ে দেখলো, তারপর দাঁত দেখলো।
কত হলে হবে? ১,০০০ হলে হবে? আর কত? দেন ১,৫০০ ভাই হবে না? ২,০০০ও দেবেন?
৬২ বলছে দর্শক, ৬২ পর্যন্ত উঠছে। উনি দুধ খাইয়ে দেখলো প্রথমে ২,০০০, তারপর সব পরীক্ষা নিরীক্ষা করে উনি দাম বলছে।
কয় না, কয় না।
ভাই 2000 কমাইছে, 2000 না টাকা দেবেন।
কোন বাবা
দাম বলেন ভাই, দাম বলেন।
২,০০০ দেবো। ৬২,০০০ দেবো না? ৬২,০০০ দেবো?
ব্যাপারী দেন ৬৫ বলে দেন, দেয়নি ৬৫ বলে দেন, তাও দেবে না উনি কথা বলবে না। যাই হোক, ৬৫তেও ছাড়বেন না মনে হয়। উনি ৬৩ বললো না, মানে আপনার তো একটা ই আছে, উনি ৬৩ বললো, আপনি তো নাকচ করে দিলেন। উনি দুধ খাইয়ে দেখলো, ঘুরাইয়া দেখলো, দাঁত দেখলো, সব দেখার পরে ওনার পছন্দ হয়েছে গরুটা। হ্যাঁ, সব দেখার পর পছন্দ হয়েছে, একটু অপেক্ষা করতে থাকেন। দারুণ একটা গরু দর্শক, এটা ৬৩ দাম বলছে, আমরা ৬৩ দেবেন, আমরা ৭১,০০০ টাকা দাম চাচ্ছে একটা গাভী। বাছুরটা খুবই সুন্দর একটা বাছুর দর্শক। এটা কত কেজি খানেক দুধ হয় না বেশি হয়? ১.৫ কেজি দুধ হয়, ১.৫ কেজি দুধ হয়। ভাই ভালো আছেন? আপনি কি এই গাভী আপনার এই একটাই আজকের এই একটাই নিয়ে আসছেন? দর্শক উনি এই একটা গাভী নিয়ে আসছে, খুব দারুণ একটা গাভী। আর এই হলো গাভীর মালিক। আপনার নাম কি? হ্যাঁ, সেরাজউদ্দৌলা, মানে সেরাজ মোল্লা। দর্শক এই মোল্লার হাটের মানুষ সবই মোল্লা। আপনার এই যে দারুণ সাহিওয়াল জাতের একটা বাছুর, আর এই গরুটা হল মনে হয় জার্সি জাতের গরু নাকি? আচ্ছা, এখন আপনার এটা কতটুকু দুধ হয় আনুমানিক? ২ কেজি দুধ হয়। দর্শক অনেক সময় বাছুর দেখে বোঝা যায় যে মায়ের দুধ হয় কিনা। মায়ের দুধ খাইলে দুধ যদি হয় তা বাছুরও নাদুস নুদুস থাকে, বাছুরটাও নাদুস নুদুস। আচ্ছা, এখন ব্যাপারী সাহেব, এই গরুটা কি আপনার না এনার? এনার গরু আপনি কিনবেন তাই তো? কিনবেন। হ্যাঁ, ও ওইটা ওনারটা আমি একটু পরে দেখাচ্ছি। আপনি এইটা কত হইলে ব্যস্ত পারেন? একেবারে খাঁটি হ্যাঁ, মানে ৭৫ দাম বলছে, আপনি ৮২ দাম চাচ্ছেন। দর্শক, এটা কয় কেজি দুধ হয়? 2 কেজি দুধ হয়। দর্শক, গরুটা একেবারে ভালো মনে হয়, ৬ দাঁতের না? ৬ দাঁতের। আর এই ভাই এই একটা নিয়ে আসছে গাভী, এই এই যে এটাও ভালো গাভী। এই হলো বাছুর, সাইওয়াল জাতের বাছুর। আর এই হলো গাভী। আপনি গাভীটার কাছে যান তো একটু ভাই, আপনি একটু গেলে ভালো হয়। আপনি মুরব্বী মানুষ গেলে মানুষ মনে করবে যে না ঠিক আছে। ভাই, আপনার এটা কয় দাঁতের গাভী? এই মানে ৮ দাঁতের একটা গাভী, কিন্তু চেহারা তো ভাঙে নাই, চেহারা তো দারুণ আছে। খাদ্য খাদক ভালো পায়, যার কারণে চেহারা ভালো আছে এই গাভীটার। এই বাছুরটাও খুব দারুণ একটা বাছুর দর্শক, সাইওয়াল জাতের বাছুর। আচ্ছা, আপনার এটা কতটুকু দুধ হয়? ৪ কেজি দুধ হয়। আপনি এটা কত হলে বেচতে পারবেন? মানে বলেন ভাই।
1,20,000।
১,২০,০০০ দাম চাচ্ছে দর্শক, ৪ কেজি দুধ হয়। দাম তো চাবেই, এখন যারা কিনবে তাদের কাছে হলো কথা। উনি ওনার দাম চাইছে। আচ্ছা ভাই, আসলে খাঁটি কত হলে দিতে পারবেন? আপনার গরু তো লাখের নিচে তার দেবেন না।
বলছি 1,20,000।
১,২০,০০০, ৪ কেজি দুধ হয় দর্শক, ১,২০,০০০ ওনার বেচার নিয়ে আই. তা গরুটা খারাপ না, ভালো একটা গরু। আর নাম কি আপনার?
হাসমত কাজী, হাসমত কাজী।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দারুণ একটা গাভী, ফ্রিজিয়ান জাতের একটা গাভী দর্শক, খুবই সুন্দর ফ্রিজিয়ান নাম জাতের বাছুর। এই যে ফ্রিজিয়ান বাছুর, এটা এই বাছুরটাও তেমন আর এই গরুটাও তেমন, খুব সুন্দর গরু। আর এই হলো মালিক। আচ্ছা, আপনার এই গরুটা কত দাম চাচ্ছেন? গরুটা কত দাম চাচ্ছেন? ১,৩৫,০০০ টাকা দাম চাচ্ছে দর্শক। কয় কেজি দুধ হয় এটা? ৫ কেজি দুধ হয়। দাম আপনি বেশি চান নাই। আর যারা ক্রেতা আছে ঘুরতেছে অনেক কেনার জন্য, ওনারা কত পর্যন্ত দাম বলছে? সর্বোচ্চ কত পর্যন্ত দাম হচ্ছে? হ্যাঁ, ১,১৫,০০০ পর্যন্ত দাম হচ্ছে দর্শক। এটা কি ৬ দাঁতের? ৬ দাঁতের একটা ফ্রিজিয়ান জাতের গাই গরু, ১১৫ মানে ১,১৫,০০০ টাকা দাম বলছে, উনি দেয় নাই। তাহলে আপনার ছাড়ার ইচ্ছে কত হইলে? মানে ২০ হইলেও আপনি ছাড়বেন। যাই হোক দর্শক, খুব সুন্দর ওনার গরুটা প্রশংসা না করে পারা যায় না, যেমন গরু তেমন তার বাছুর। বাছুরটা অরিজিনাল একটা সাইওয়াল জাতের বাছুর দর্শক। ১ লক্ষ কত বলেন? ১৫ বলছে নাকি? ১৫ বলছে, উনি ২৫ হলে ব্যাস। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু আছে এখানে। এই একটা এই গাড়ি, এইটা কার? এই গাড়িটা দেখি, এইখানে এসে তো গত হাটে মানে একটা ঝামেলা করছিল। আচ্ছা আচ্ছা বাইরে এটা কেনাকাটা হচ্ছে দর্শক, দাম দেখাবো আমি কত দাম বল, কত ব্যস্ত বলছে? 120 ব্যস্ত বলছে দর্শক। এই সাহিওয়াল জাতের একটা বাছুর আর দারুণ একটা, এটা তো যাচ্ছি মনে হয়। আচ্ছা, কয় কেজি দুধ হয় এটা ব্যাপারে একটু কথা বলেন, এটা কয় কেজি দুধ হয়?
5 কেজি। 5
5 কেজি দুধ হয়, 120 ব্যস্ত বলছে। মানে আমার মনে হয় 1 লাখ বলা হয়ে গেছে নাকি না তার কম?
1,10,000 বলছে উনি, তা দিনই।
1 লাখ 10 বলছে, তিনি তো দেয় না দর্শক। এই যে এটা কত চাইছেন ব্যাপারী?
এটা 65 চাইছে।
65। কত বলছে? 40।
যে
কি 40 40 কি কইলো জানো
ও কয়ে বেড়া গিয়ে তো সমস্যা নাই।
না? আপনি কত হলে ব্যস্ত তাই কোন?
আমি বেচবো 55,000 হলে।
55। কথা ওই একটাই, 50-এর নিচে তো বেচবেনই না দর্শক। 55 হইলে উনি ব্যস্ত ওনার গরু। এক একজন এক এক দাম বলে, মানে রং চেহারা ভালো আছে এখনো। এটা কি সাইজ যাচ্ছে নাকি?
হ্যাঁ, 6 দাঁত।
6 যাচ্ছে, তাও তো চেহারা ভাঙে না, ভালো গরু দর্শক। ওনার ওইখানে গত হাটে মানে উনি উল্টো পুল্টো কথা বলছে, তারপরেও আমি গেছি। তার কারণ কি, আমার তো এই করে খাই, আমার তো রাগ করলে হবে না, হবে আপনি খাবার দেবো, আমার দায়িত্ব হবে ভাই।
না না না, কি জন্য রাগ করবো, কি দরকার
ঠিক।
ভাই? আপনি কি?